আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, আপনি কি বাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি বাসায় আছি। আপনি কে বলছিলেন?
আমি মোহাম্মদ নাফি বলছিলাম।
কি জন্য আসছেন?
আমাদের এলাকার ডক্টর মোহাম্মদ মেজবা সাহেবের দাদা ইন্তেকাল করেছে, তার জানাজার নামাজ পড়াতে হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চলেন। আপনারা কি জানাজার জন্য এসেছেন? তিনি কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতেন?
জি আলহামদুলিল্লাহ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতেন।
এই ব্যক্তি কি নিয়মিত রোজা রাখতেন?
জি আলহামদুলিল্লাহ, এই ব্যক্তি নিয়মিত রোজা রাখতেন।
মৃত ব্যক্তিকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতেন?
জি আলহামদুলিল্লাহ, এই মৃত ব্যক্তি মানুষের সাথে ভালো ব্যবহার করতেন।
জানাজার নামাজ আপনজন পড়ানো উত্তম। কেউ কি আছেন?
যে আমি আছি, এই মৃত ব্যক্তি আমার দাদা, তার জানাজা আমিই পড়াবো।
আপনি কি করেন?
আমি একজন ডক্টর।
আপনি কি পারবেন?
জি ইনশাল্লাহ আমি পারবো, কারণ আমি Al Kasem Ideal Institute এ ছোটবেলায় প্রাইমারিতে জেনারেল শাখায় পড়েছি এবং সেখানেই দিনী শিক্ষা অর্জন করেছি। অত অতএব আমি জানাজা নামাজ পড়াতে পারবো।
তাহলে ডক্টর মেজবা সাহেব, আপনি জানাজার নামাজ পড়ান।
জানাজার নিয়ত, আমি জানাজার নামাজ আদায় করছি। জানাজার নামাজের পদ্ধতি, জানাজার নামাজের ফরজ দুইটি, চার তাকবীর বলা, দাঁড়িয়ে নামাজ পড়া। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর দোয়া পড়া, চতুর্থ তাকবীরের পর আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। এই মাইয়াত একজন পুরুষ। কাতার সোজা করেন। জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা জানাজার নামাজ শেষ করতে পেরেছি সুন্দরভাবেই। এর এর থেকে আমরা অনেক কিছু শিখতে পাই। একজন মানুষ মারা গেলে কিভাবে জানাজার নামাজ পড়াইতে হয়, কিভাবে সানা শুদ্ধভাবে শিখতে হয়, কিভাবে মাইয়াতের জন্য দোয়া করতে হয়, কোনভাবে হাত উঠাইতে হয় বা তাকবীর কিভাবে বলতে হয়, কোন তাকবীরের পরে কি বলতে হয়, সব কিছু আমরা এখান থেকে শিখতে পেরেছি।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।